এই পোস্টটাকে আমরা বেলুন পোস্ট হিসাবে রেখেছি সৌন্দর্য ডিজাইনের জন্য, নড়ার কোনো অপশনই নাই। আমরা চাইলে এখানে আরো আরেকজন বসে আমরা এখানে গল্প করতে পারবো। মানে Railing মানে তো সেফটি। তারা চাচ্ছে যে এখান দিয়ে কোনো একটা বাচ্চা মানুষ যাতে না পড়ে যায়। কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় কয়জনে, কোয়ালিটির জন্য যোগাযোগ করতে হবে মা মেটালের নাম্বারে। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো আবারও হাজির হলাম ফেনী ছাগলনাইয়া গ্রীস প্রবাসী মোহাম্মদ মানিক ভাইয়ের বাসায়। তো মানিক ভাই যেহেতু এই ছাগলনাইয়া এখন নাই, প্রবাসে আছে, তো ভাই আছে, মানিক ভাইয়ের ছোট ভাই আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো আসলে কাজ করলাম প্রায় এক সপ্তাহ বেশি হয়েছে, 10 দিনের মতো প্রায় লাগছে। যে আপনাদের সিঁড়িটা করলাম, যে কাজটা কেমন হয়েছে
কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপনার। নিজের মনে করে কাজ করছেন ভাই, কাজটা ভালো লাগছে আমাদের কাছে, কাজও সুন্দর হয়েছে আপনার।
আপনাদের? এই কাজটা আমরা এই কাজটা সর্বপ্রথম 410 টাকা স্কোয়ার ফিট নেই, তারপরে এই কাজটা যে আমাদের 510 টাকা স্কোয়ার ফিট যা থেকে, তারপরও রাজীব ভাইরা আরও কিছু রিকোয়ারমেন্ট রাখছে যে ভাই আমরা কিছু মাল অ্যাড করতে চাইতেছি, আমাদেরকে এক্সট্রা ওই সেই টাকাটা পেমেন্ট করে দিছে। এজন্য এটা 510 টাকা ব্যতীত আরও কিছু টাকা অ্যাড হয়েছে শুধুমাত্র কাজের সৌন্দর্য এবং সেফটির জন্য। তবে আমাদের কাজের কোয়ালিটি আর এই থিকনেস দিক দিয়ে, মালের দিক দিয়ে, লেনদেনের দিক দিয়ে কেমন পেয়েছেন সেটা বলুন।
যাক মাশাআল্লাহ ভাই, সুন্দর হয়েছে ভাই।
আমরা কি আজকে যেতে পারবো ইনশাল্লাহ? আমাদের তো বিল সব পেমেন্ট দিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই,
আপা খুব অত্যন্ত ভালো মানুষ, খুব আমাদের সাথে যে ব্যবহারটা মানুষের সাথে করা দরকার সেটাই ইনশাল্লাহ আমাদের সাথে করছে, আমরা অনেক সন্তুষ্ট। আজকে ইনশাল্লাহ যেতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ভাই, জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখন যে কাজটা দেখাইতেছি এই কাজটা হচ্ছিল ফেনী প্রবাসী মানিক ভাইয়ের বাসায়। এই কাজটা হচ্ছিল একটা বক্স আর হচ্ছিল দুই দি বক্স আউটপোস্টের কাজ। এই যে আমরা এখানে যে পোস্টটা দেখাইতেছি, এটা হাতলটা হচ্ছিল দুই দি বক্স আর খুঁটিগুলো হচ্ছিল দেড় দেড় বক্স, সম্পূর্ণ আউটটা না। এখানে 3 মিলি প্লেট দিয়ে 4টা রয়্যাল বোল্ট এবং ক্যাপ সহকারে প্রত্যেকটা খুঁটিতে একটা, দুইটা, তিনটা, চারটা এরকম প্রত্যেকটা খুঁটি করে পুরো সিঁড়িতে আমরা নিয়ে গেছি। এটা হচ্ছে হলো ফেনী প্রবাসী মানিক ভাইয়ের বাসায়। আর এই পোস্টটা সম্পূর্ণ একটা আলাদা পোস্ট পছন্দ রাখছে আপা, যে পোস্টটায় আলাদা দাম পে করে দিছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আর আপনারা যদি এই কাজটা করাতে চান আমাদেরকে দিয়ে মা মেটালের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই কাজটা নিয়েছি স্টিল টেক কোম্পানির মাল দিয়ে। উপরেরটা হচ্ছিল 1.2 মিলিমিটার মোটা, আর খুঁটিটা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি খুঁটি দিয়েছি। এটা হচ্ছিল 1.2 মিলিমিটার মোটা। আর এখানে 6টা টানা দেওয়া আছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সম্পূর্ণ রানিং জ্বালায় 6টা টানা দেওয়া আছে। আর এই পোস্টটাকে আমরা বেলুন পোস্ট হিসাবে রেখেছি সৌন্দর্য ডিজাইনের জন্য। এখান থেকে একবারে নিচে তাকায় দেখেন কত সুন্দর রেলিংয়ের যে ডিজাইনটা, আবার এখান থেকে উপরে দেখেন কত সুন্দর উপরে যে স্মুথ ডিজাইনটা। হ্যাঁ, আর এই পোস্টটা এখানে তো দুইটা পোস্ট আছেই, শক্তের জন্য আরও একটা। একটা মজার বিষয় যে আপনারা হয়তো সিঁড়ির কাজে অনেক সময় ভাবেন যে আউটসাইড দিয়ে Railing করলে Railing কি কোনো মানে হালকা হবে, আসলে এরকমটা না। এই যে আমি দেখাইতেছি, এই যে এরকম উপরে উঠলাম, দেখেন একটু একটা ফোঁটাও Railing মানে নড়ার কোনো অপশনই নাই। আমরা চাইলে এখানে আরো আরেকজন বসে আমরা এখানে গল্প করতে পারবো, মানে Railing মানে তো সেফটি। আর কোয়ালিটির জন্য যোগাযোগ করতে হবে মা মেটালের কাছে, ঠিক আছে? কোয়ালিটি তো আমাদের অবশ্যই মেনটেন করা থাকবে। আমরা এই কাজটা রেখেছি প্রতি স্কোয়ার ফিট। আমরা যদি এটা আপনারা যদি 4 টানা দিয়ে নেন, এই কাজটা পড়বে হচ্ছে হলো 410 টাকা স্কোয়ার ফিট। আর যদি এখন যদি এটা 6 টানা দেওয়া করা হয়েছে, আরও কিছু কাস্টমাইজ করা আছে। কাস্টমাইজ বলতে এটা এখানে 3-4 বক্সের জায়গায় আমরা 1.5 1.5 বক্স রেখেছি, সেই জায়গায় আমরা দাম প্লাস করে এটা এক্সট্রা যে বিলটা আসছিল এটা নিয়ে নিছি। আর এখানে আরেকটা বিষয়, এখানে আপনাদের রিকোয়ারমেন্ট ছিল যে এখানে যেহেতু 6টা টানা দিছে তারা, এখানে 6টার জায়গায় আরো 2টা অ্যাড করছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টার সাথে আরো 2টা অ্যাড করছে। মানে তারা চাচ্ছে যে এখান দিয়ে কোনো একটা বাচ্চা মানুষ যাতে না পড়ে যায়, কারণ একটা মানুষ সর্বোচ্চ এখানে পা ঢুকতে পারে, আর মানুষ তো ভাই এখানে ঘুমায় ঢুকা যাবে না। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই 6টা টানা দিয়ে আমরা Railing রেখেছি 510 টাকা স্কোয়ার ফিট। আর যেহেতু এখানে 2টা মাল অ্যাড করছে, আর এর জন্য তাদের 2টা মালের জন্য আমরা এক্সট্রা এই চার্জ নিয়ে নিছি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি আমাদেরকে দিয়ে Railing করতে চান, আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। আর আমাদের কাজের কোয়ালিটি দেখেন, মা মেটালকে কেন কাজ দেবেন? কোয়ালিটির জন্য। আর কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় কয়জনে? কোয়ালিটির জন্য যোগাযোগ করতে হবে মা মেটালের নাম্বারে। তো আমাদের কাজের ফিনিশিং দেখেন, এসএস বলতে কোনো ঝালাই কোনো কিছু থাকবে, এটা কোনো মানে কেন থাকবে, আমরা তো আসলে এগুলো বলি না। এই যে একটা, দুইটা, তিনটা দেখেন কি ঝালাইগুলো আমাদের ফিনিশিং, 100% ফিনিশিং। সবচেয়ে মজার বিষয় দেখেন আমাদের যে বেলুনগুলা দেখেন কত নিখুঁতভাবে বেলুনগুলা, এই যে একবারে নিখুঁত স্মুথ, এই যে স্টিল টেকের লোগো পর্যন্ত আছে আমাদের সিঁড়িতে। আপনারা এখান থেকে একটা মজার বিষয় যে নিচে তাকায় দেখেন, এখান থেকে একবারে নিচে তাকায় দেখেন কত সুন্দর রেলিংয়ের যে ডিজাইনটা, আবার এখান থেকে উপরে দেখেন কত সুন্দর উপরে যে স্মুথ ডিজাইনটা। হ্যাঁ, তো এই রেলিংয়ের ডিজাইন আর কোয়ালিটি, এটার জন্য আপনাদের বাংলাদেশে যে কোনো বিশেষ চাহিদা বা যে কোনো অপশন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি সর্বক্ষণ পরিচালনা করে থাকি আমার এই নাম্বারটা। আর এখানে তো ভাই খুব সুন্দর ডিজাইন দিয়েছে প্রত্যেকটা রুমের টাইলসে, আলহামদুলিল্লাহ ভাইয়ের আসলে কোয়ালিটি এবং রুচি খুব ভালো। আর এই কাজটা যদি আমাদেরকে দিয়ে এই সেম যেভাবে করা আছে 6 টানা দিয়ে করলে আর 510 টাকা স্কোয়ার ফিট করে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঁচতলা বাড়ি সর্বনিম্ন হতে হবে, সেখানে গাড়ি ভাড়া চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আরেকটা মজার বিষয়, উপরে আরও কিছু কাজ আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন পুরা বাড়ির রেলিংটাই তো আসলে ঘুরে ঘুরে দেখাইতেছি। মানিক ভাই অত্যন্ত ভালো মানুষ এবং ভদ্র মানুষ, সে সর্বক্ষণই বিদেশ থেকে আমাদেরকে ফোনে সাপোর্ট সহযোগিতা সব কিছু দিয়ে সে করছে যে ভাই যখন যে কোনো সমস্যা আমাকে ফোন দিবেন। এই যে আমাদের দেখেন, এই যে রয়্যাল বোল্ট সম্পূর্ণ কাপ, এই দেখেন এই যে রয়্যাল বোল্ট সম্পূর্ণ নাট এবং ইয়ে দিয়ে লাগাই দিছি, প্যাচ দিয়ে দিছি, যাতে এটা খোলার মানে খুললে অনেকে নিয়ে যাবে, অপশন নাই কোথা থেকে খুললে নিয়ে যাবে। এই যে দেখেন ফিনিশিংয়ের কোয়ালিটিটা দেখেন, একবারে নিখুঁত স্মুথ একটা কোয়ালিটি ফিনিশিংয়ের। দেখছেন কাজ তো সবাই করে, আসলে কোয়ালিটি দেয় কয়জনে, এটা সবসময় মনে রাখবেন। আর উপরে দেখেন কত সুন্দর একটা জিনিস, এই যে railing টা, এখানে 6টা টানা, 6টা টানার জায়গায় আমরা 9টা টানা দিছি। 1 2 3 4 5 6 7 8 9 কেন দিছি? কোয়ালিটির জন্য দিছি। এই যে 6টা টানা জায়গায় আমরা 9টা টানা দিছি। দেখেন একটা মানুষ যদি এখানে দাঁড়ায় যদি সেফটি না পায় তাহলে এখানে কেন দাঁড়াবে? তারপরে এই যে একটা দুইটা তিনটা খুঁটি, মানে এভরিথিং। এখন চাইলেও কেউ কিন্তু এই সাইডটা আপনি পড়তে পারবে না, চাইলেও কেউ এই সাইডটা পড়তে পারবে না ইনশাল্লাহ। সেফটি সম্পূর্ণ। আমাদের যে দেন টেকনিশিয়ান এখানে একবারে রয়্যাল বল দিয়ে আটকে দিছে, এখানে রয়্যাল বল দিয়ে আটকে দিছে, খুব সুন্দর এবং অ্যাকুরেট একটা জিনিস করে দিছে। তো এটাই বললাম যে কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় যে কয়জনে, কোয়ালিটির জন্য যোগাযোগ করতে হবে Maa Metal-এর নাম্বারে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাড্ডা, টঙ্গী, গাজীপুর, এই যে ফেনী, ছাগলনাইয়া, দিনাজপুর, রংপুর, যশোর, সিলেট, যে কোনো জায়গায় এই এভরিথিং যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের WhatsApp নাম্বারে। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের Maa Metal নাম্বারে। আর এই দেখেন কাজগুলো কত সুন্দর স্মুথ কোয়ালিটি সম্পূর্ণ কাজ করেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে বাড্ডা, সিলেট, আফতাবনগর, যশোর, কুষ্টিয়া, রামপুরা, যে জায়গা থেকে এভরিথিং যোগাযোগ করেন Maa Metal-এর নাম্বারে, ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি অনুযায়ী কাজ করে দিব। তো এই নাম্বারটা সবসময় আমি ব্যবহার করে থাকি, আর প্রবাসী ভাইদের জন্য সবসময় ভালোবাসা থাকে অন্তরস্থল থেকে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি ভিডিওতে মনে সম্পূর্ণ বুঝাইতে পারিনি, যদি কোনো সমস্যা থাকে আর জানার বিষয়ে আমাকে অবশ্যই নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি ফেনী ছাগলনাইয়া থেকে। আসসালামু আলাইকুম।